তো সামরা রাদিয়াল্লাহু তাআলা, সামরা বিন জুফাই ইউসাম্মি ইয়াউমুস সাবি, সপ্তম দিনে নাম রাখতেন। তাহলে সাহাবায়ে কেরামরা বিভিন্ন আমল করতেন, কেউ প্রথম দিনে নাম রেখে দেন, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন নাম রেখে দিলেন, কেউ তৃতীয় দিনে নাম রাখতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সামরা বিন জুনদুব তিনি সপ্তম দিনে নাম রাখতেন। তুহফাতুল মাওদুদে ইমাম ইবনুল কাইয়িম আলোচনা করেছে একশো সাতষট্টি পৃষ্ঠায়। তৃতীয় আমল হচ্ছে সপ্তম দিনের সামরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন প্রসিদ্ধ হাদিস আকিকার ক্ষেত্রে রাসূলুল্লাহ বলেন আল গোলাম মুরতাহানুন বি আকিকাতিহি, একজন বালক বা ছেলে মেয়ে নবজাত জাতক শিশু বাঁধা থাকবে কিসের সাথে, দায়বদ্ধ থাকবে আর আকিকার সাথে। তুজবাহু আনহু ইয়াউম, সপ্তম দিনে যেন জবাই করা হয় আকিকা, ওয়া ইউসাম্মা, আর সপ্তম দিনে যেন নাম রাখা হয়, ওহলা কোরাস, আর মাথা মুন্ডন যেন করা হয়। মুসনাদ আহমদ হাদিসটি রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। সর্বশেষ চোদ্দ নম্বর পয়েন্ট, আর সেটা দিয়ে শেষ করে, সেটা হচ্ছে নাম কি ধরনের রাখবেন আর কোন নামগুলি বেশি উত্তম, আর তারপরে উত্তমের পরে সব জায়েজ, যদি তা সেই নামে কোনো খারাপ দিক না থাকে, না যায় অবৈধতার কোনো দিক না থাকে, আপত্তি না থাকে, তাহলে জায়েজ। তো যেই নামগুলি বেশি প্রিয় আল্লাহ রব্বুর কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাব্বুল আসমা ইলাল্লাহি আব্দুল্লাহ আব্দুর রহমান, সবচাইতে প্রিয় নাম আল্লাহর কাছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। আব্দুল্লাহ আব্দুর রহমান বলতে শুধু আব্দুল্লাহ আব্দুর রহমান নয়, এটা এবং এর মতো আল্লাহর গোলামি যেসব নামগুলিতে প্রকাশ পায়, আব্দুল খালেক, হ্যাঁ আব্দুর রাজ্জাক, হ্যাঁ আব্দুল জব্বার, অমুক, আর উবুদিয়াতের সাথে যদি আনুগত্য প্রকাশ পায় তবুও জায়েজ আছে, সমস্যা নেই। জি। মহিবুর রহমান, ধরেন আমাদের দেশের নাম, রহমানের, রহমানকে যিনি ভালোবাসেন, তো রহমানকে যিনি ভালোবাসেন তিনি তার বান্দা, আর বললাম নাহলে কেন ভালোবাসেন, তো অসুবিধা নেই, সেই নামগুলো ভালো নাম। ওয়াস্তাক, আর সবচেয়ে সত্য নাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হারেস এবং হাম্মাম, কারণ প্রত্যেক ব্যক্তি কিন্তু আমরা ক্ষেত খামার করছি, ক্ষেত খামার মানে শুধু মাঠঘাটের ক্ষেত খামার না, আখেরাতের ক্ষেত খামার করছি। আখেরাতের জন্য আমরা কি করছি, আমাদের কর্মক্ষেত্রে কাজ করছি, আমরা আমল করছি, হারেস। আর হাম্মাম মানে সবাই কিন্তু আমরা চিন্তায় আছি, আমাদের একটা চিন্তা আছে যে আমাকে জান্নাতে নিতে হবে, জাহান্নাম থেকে বাঁচতে হবে, সো এই নামগুলিতে বাস্তবতা আছে। তারপরে যারা দুনিয়াদার, ধরেন আখেরাতের জন্য কাজ করেন না, তারা দুনিয়ার জন্য ক্ষেত খামার করছে, দুনিয়ার জন্য ধাই ধাই করে ছোটাছুটি করছে, রাত দিন সমান করে দিচ্ছে। তারপরে আপনার দুনিয়ার টেনশন মাথায় নিয়ে আছে, পয়সার পয়সা, নেতৃত্ব, ক্ষমতার ক্ষমতা ইত্যাদি। জি, সুতরাং এই নামগুলি বাস্তবমুখী নাম। আর সবচেয়ে ঘৃণিত নাম হচ্ছে হার্ব এবং মুররা। হার্ব মানে যুদ্ধ, এর নাম থেকে যুদ্ধের গন্ধ আসছে, তাই না? মুররা, মুররা মানে তিক্ত। এখন নাম এই মুররা, আগে যুগের নাম রাখতো এরকম, কারো নাম রাখবেন যে তিতে, মানে বাংলায় যদি বলে তিতা, কারো নাম রাখবে, রাখবে টক রাখবে, ঝাল আছে। এত আমাদের দেশে ঝন্টু মন্টু পন্টু আছে, কিন্তু তিতা ঝাল আর এইসব নাই, লোনা এইসব নাম কিন্তু কেউ রাখে না, না হিন্দু রাখে না মুসলমান রাখে। মানুষের তাহলে বিবেক কিছুটা আছে। জি, এগুলো আমার পছন্দ করে না। আল্লাহ দাবুল মুফরাদ।
আর একটি হাদিস রয়েছে আল্লাহ আলবানী সহিহুল জামির একশো বাষট্টি নম্বর, আহাব্বুল আসমা আল্লাহ আব্দুল্লাহ আব্দুর রহমান আর হারেস। তারপরে আরও হাদিস রয়েছে, আল্লামা আলবানী একটি হাদিস বর্ণনা করেছেন, আহাব্বুল আসমা আল্লাহ মা উব্বেদা হোম্বেদা, আল্লাহর কাছে প্রিয় নাম যেটাতে আল্লাহর গোল গোলামি প্রকাশ পায়, আল্লাহর প্রশংসা গুণগান প্রকাশ পায়। কিন্তু হাদিসটি সম্পর্কে আল্লামা আলবানী বলছেন যে সনদের দিক থেকে ভিত্তিহীন। এই হাদিস অনেকে বর্ণনা করে কিন্তু হাদিস সহিহ নয়। সিলসিলা যাইফা প্রথম খণ্ড পাঁচশো পঁচানব্বই পৃষ্ঠা। এইগুলো থেকে আমরা জানতে পারলাম যে নাম রাখার ক্ষেত্রে এমন নাম রাখবেন যেগুলিতে আল্লাহর অবুদিয়াত মানে গোলামি প্রকাশ পায়, আল্লাহর গোলামি প্রকাশ পায়। যে কোনো নামের সাথে, নিরানব্বইটি নামের যে কোনো নামের সাথে আপনি লাগিয়ে দেন, দিয়ে রাখলে আপনি আবদুল্লাহ আব্দুর, জরুরি নয় যে আবদুল্লাহ আব্দুর রহমানই হইতে হবে, এইরকম আব্দুর রাহিম, হ্যাঁ আরও যেসব নাম রয়েছে সেসব রাখেন। এরপরে যেই নামগুলি পছন্দনীয় নাম সেগুলো হচ্ছে আম্বিয়া রসুলগণের নাম, আর তাসমিয়া বে আসমাইল আম্বিয়া, নবীদের নাম জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, মুসা, ইব্রাহিম, আদম, যে নূহ, এসব হুদ, সালেহ, জি। তারপরে সাহাবাই কেরামদের নাম, তারপরে স্তর হচ্ছে সাহাবাই কেরামদের নাম কেউ যদি রাখে ওমর, হ্যাঁ, আর এইরকমই যেসব সাহাবাই কেরামদের নাম হচ্ছে ওসমান, হ্যাঁ, আলী, আরও সব নাম, জি। এবং আল্লাহর নেক বান্দাদের নাম, হ্যাঁ, আল্লাহর নেক বান্দাদের যেসব নাম রয়েছে, আইম্মা কেরামদের নাম রয়েছে, ওলামা কেরামদের নাম রয়েছে, সে নামগুলি। আমার ছেলে যখন ওবায়দুল্লাহ জন্ম হয় সেই বছরে ইন্তেকাল করেছিলেন ভারতের বা ভারত উপমহাদেশের সবচেয়ে বড় মুহাদ্দিস তখনকার যুগে, শেখুল হাদিস আল্লামা ওবায়দুল্লাহ রহমানি মোবারকপুরি, যা যিনি মিশকাতের আরবি ভাষ্য লিখেছেন মিরআতুল মাফাতি বলে, আলেমারা জানেন। তখন চিন্তা করলাম যে এত বড় আলেম, এবং আমার যে জামিয়া সালফিয়া বানারসের সার্টিফিকেট যেটা আলেমিয়াতে যে সার্টিফিকেট মদিনা অ্যাডমিশন হয়েছে তাতে তিনি প্রেসিডেন্ট, তার সাইন আছে। কিন্তু অনেক বৃদ্ধ হয়ে গেছিলেন, প্রায় নব্বই পঁচানব্বই বছর বয়স ছিল। একবার গিয়ে তার বাড়িতে গিয়ে দেখা করে এসেছি। তো রাহেমাহুল্লাহ তাআলা তার পোতা মানে তার ছেলের ঘরের নাতি আমার ক্লাসমেট ছিল আজহার আব্দুর রহমান, তার বাবা মাদানি আবার, আর সে আজহার মাদানি, তার বাবা আব্দুর রহমান মাদানি, মাওলানা আব্দুর রহমান, আর আর এখন অসুস্থ নেই, আল্লাহ শেফা দান করেন। আর এই ওবায়দুল্লাহ রহমানি মোবারকপুরি রাহেমাহুল্লাহ তাআলা, তো তার ইন্তেকালের সময় আমি নাম রাখি। যেই বছরে আমার আবদুল্লাহ জন্ম হলো সেই বছর শেখ বিন বাজ আবদুল্লাহ বিন বাজ রাহেমাহুল্লাহ ইন্তেকাল করে। তখন আমি চিন্তা করলাম একজন আলেমের নাম, এই নামটা আমার পছন্দনীয় রাখি। তো এই সেন্সগুলো নিয়ে আমরা নাম রেখেছি। তারপর বড় বড় আইম্মা কেরামদের নাম মোহাম্মদ রয়েছে, ইমাম বুখারীর নাম হচ্ছে মোহাম্মদ, ইমাম ইবনুল কাইয়িমের নাম হচ্ছে মোহাম্মদ, বহু আইম্মা কেরামদের নাম মোহাম্মদ রয়েছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম সবার আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সাহাবায়ে কেরামদের নাম রাখা ভালো, ওলামা কেরামদের নাম রাখা ভালো। কেউ যদি কাসেম নাম রাখে সেটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে, বলা হয়েছে তাসাম্মু বিসমি, আমার নামে নাম রাখো কিন্তু আমার কুনিয়ত রাখিও না, এটা জীবদ্দশায়। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে কারো নাম যদি আবুল কাসেমও রাখা হয় সেটাও জায়েজ রয়েছে, বা কারো ছেলের নাম কাসেম রাখলো আর তাকে আবুল কাসেম, কাসেমের আব্বা বলে ডাকছে, সেটাও জায়েজ। এখানেই এই লম্বা আলোচনা শেষ করলাম। জাযাকুমুল্লাহ খাইরান।